আসসালামু আলাইকুম, কেমন আছেন বন্ধুরা? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আমিও ভালো আছি। আজ আবারও ফিরে এলাম সত্যের পথযাত্রীর নতুন এক ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা জানতে চলেছি নূহ আলাইহিস সালামের জাতির করুণ পরিণতির এক ভয়ঙ্কর ঘটনা। শুরু করি আজকের ভিডিও। আর তারা নূহ আলাইহিস সালামের জাতি তাকে নূহ আলাইহিস সালাম মিথ্যাবাদী বলেছে। অতঃপর তাকেও তার সঙ্গে যারা নৌকায় ছিল আমি তাদের উদ্ধার করি এবং আমি তাদের স্থলাভিষিক্ত করি আর তাদের ডুবিয়ে দিয়েছি যারা আমার নিদর্শন প্রত্যাখ্যান করেছিল। সূরা ইউনুস আয়াত তিয়াত্তর প্রথমাংশ। তফসির। আগের দুটি আয়াতে হযরত নূহ আলাইহিস সালামের আলোচনা ছিল। এই আয়াতেও নূহ আলাইহিস সালামের প্রসঙ্গ বর্ণিত হয়েছে। আদম আলাইহিস সালামের সময় ঈমানের সঙ্গে শিরক এবং কুফরের মোকাবেলা ছিল না। তখন সবাই একত্ববাদের অনুসারী ছিল। কালের বিবর্তনে মানুষের মধ্যে শিরকের অনুপ্রবেশ ঘটে। অনুপ্রবেশ ঘটে মূর্তি পূজা ও ব্যক্তি পূজার মাধ্যমে। মুহাম্মদ ইবনে কায়েস বলেন, আদম ও নূহ আলাইহিস সালামের মধ্যবর্তী সময়ে পাঁচজন ব্যক্তি নেককার হিসেবে প্রসিদ্ধ ছিল। কোরআনের বর্ণনা অনুযায়ী তাদের নাম হল ওয়াদ, সুয়াওয়া, ইয়াউস এবং ইউসুক ও নাসর। সূরা নূর আয়াত তেইশ। তাদের মৃত্যুর পর তাদের অনুসারীদের শয়তানের প্ররোচনা দেয় যে নেককার মানুষের মূর্তির সামনে থাকলে তাদের দেখে allahর প্রতি ইবাদতে অধিক আগ্রহ সৃষ্টি হবে। ফলে তারা তাদের মূর্তি বানায়। তারপর মূর্তি পূজারী লোকদের মৃত্যু হলে তাদের পরের লোকেরা শয়তানের ধোকায় পড়ে যায়, ওই মূর্তিগুলোকে সরাসরি উপাস্য হিসেবেই পূজা করা শুরু করে দেয়। বুখারী এবং ইবনে কাসির এভাবে পৃথিবীতে মূর্তি পূজারই সূচনা হয়। ইমাম বুখারী রাদিয়াল্লাহু আনহু আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন, এই মূর্তি পূজাগুলো পরবর্তীতে সময়ে আরবদের মধ্যে বিদ্যমান ছিল। ওয়াদ ছিল বনু কালবের জানা, সাওয়া ছিল বনু হেজাইলের জন্য, ইয়াকুস ছিল বনু গুয়াইতেফের জন্য, ইয়াউক ছিল বনু হামদানের জন্য, আর নাসর ছিল হিমায়েদের গোত্রের জন্য।
হযরত নূহ আলাইহিস সালাম তার সম্প্রদায়ের লোকদের ডেকে একতাবাদের ভিত্তিতে সবাইকে একতাবদ্ধ হওয়ার জন্য আহ্বান জানিয়েছিলেন, কিন্তু তারা তার আহ্বানে সাড়া দেয়নি, সত্যের পথে আসেনি। হযরত নূহ আলাইহিস সালাম তার জাতিকে সত্যের পথে আনতে গিয়ে দীর্ঘ নয়শো পঞ্চাশ বছর নিরলসভাবে চেষ্টা চালিয়ে গিয়েছিলেন। বহু চেষ্টায় অল্প সংখ্যক মানুষ তার পথে এসেছিলেন। তার সময়ের সমাজ এবং শাস্ত্রের নেতৃত্ব স্থানীয় তার কথায় কর্ণপাত করেনি, তারা ঈমান আনেনি। হযরত নূহ আলাইহিস সালাম তাদের আল্লাহর শাস্তি সম্পর্কে সতর্ক করেন, তবু তাদের চৈতন্যবদ্ধ হয়নি। অবশেষে আল্লাহ তাআলার আযাব তাদের ওপরে নিপতিত হয়ে যায়। এক ভয়ঙ্কর প্লাবন জলোচ্ছ্বাস তার জাতির অবাধ্য লোকদের ভাসিয়ে নিয়ে যায়। তখন নূহ আলাইহিস সালামের নৌকায় যারা আশ্রয় নিয়েছিল তারাই রক্ষা পেয়েছিল। নূহ আলাইহিস সালাম ছিলেন তার জাতির বংশোদ্ভূত, তিনি ছিলেন তাদের মতোই মানুষ। তারা মনে করত নবুয়ত বা উপদেশ নিয়ে আল্লাহর পক্ষ থেকে যদি কেউ আসে তা হওয়ার কথা অভিনব এবং অলৌকিক কিছু। নূহ আলাইহিস সালামকে তাদের মতোই একজন মানুষ দেখে তারা তাদের উপদেশ মানতে চাইত না। অথচ প্রকৃতির নিয়ম হলো এই পৃথিবীতে মানুষের সমাজের সবকিছুই allah মানুষকে দিয়ে করিয়ে থাকেন। এই বিষয়ে অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, তবে কি তোমরা এই কারণে বিস্ময়বোধ করছো যে তোমাদের কাছে তোমাদের প্রতিপালকের উপদেশ এসে পৌঁছেছে এমন একজনের মাধ্যমে যে কিনা তোমাদেরই লোক, তাকে পাঠানো হয়েছে যাতে সে তোমাদের সতর্ক করে, তোমরা সাবধান হও আর যাতে তোমরা অনুগ্রহ প্রাপ্ত হও। সূরা আরাফ আয়াত তেষট্টি। সো বন্ধুরা, কেমন লাগলো আমাদের ছোট্ট এই ভিডিওটি? যদি ভালো লাগে তবে লাইক কমেন্ট করতে পারেন, আর আমাদের চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তবে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি প্রেস করে দেবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।